এই আর আমি কি কস, তুই আমার সুন্দরী ভাবির নামে অপবাদ দেস? এই মহিলা মানুষকে বিড়ি খাই রে, আর আমার ভাবি কত বালা, জীবনে বিড়ি খাইতো না। ভাবি ভাবি আমারে দেখেছেন ভাবি?
ও কালু, ও আমার ভালো কালু, তুমি তোমার বন্ধুরে কিসের জন্য আমাদের এখানে আনছো? তোমার সাথে থাকতে আনছো বেলে? কি উদ্দেশ্যে আনছে আমার কালু?
ভাবি ভাবি আমি কেউ রে কই নেই ভাবি, আপনারা কোন যায়, আপনি তো আমার লোকেই, আমার বন্ধু আছে না, ওই খুবই স্মার্ট, খুবই বুদ্ধিমান, খুবই চালাক, ওই আঙ্গবাড়ির বিড়িখোররা ধরতে পারবো, বিড়িখোর ধরার জন্য ওরে আনছি ভাবি।
এই, কি কইলা তুমি? ওরে বিড়ি খুঁটোর লাগে আনছো?
হ ভাবি, আঙ্গ বাড়িতে যে বিড়ি খায় হ্যাঁ খুব চালাক, সহজে ধরা খাইতেছে না, তাই আমি বুদ্ধি করে আমার বন্ধুরে আনছি। এবার দেখেন ডরা ঠিকই খাইয়া যাইব গা।
কালু রে, তুই যে কি শুরু করলি রে, তোর লাগে শান্তিতে আমি বিড়িও খাইতে পারতাম না।
ও ভাবি কিছু কননি? কিছু তো শুনি না আমি।
না কালু, কিছু কই না, আমি খালি চিন্তা করতাছি এবার যাতে বিড়ি ধরা খায়। তুমি কি কুত্তার মতো অপমান হইতেছো, সবাই তোমারে সন্দেহ করতেছে, এটা আমার ভাল লাগে না। ভালো কাম করছো, আমারে কইয়া রইছো, অনেক ভালো হইছে।
এই কালু শোন, আমি যিন এখানে বিড়ি খুব দত্তা মাইছি, এই কথা কিন্তু কেউ রে তুই কইস না, বুঝছ? এই বেটা আমি কি এতই মগরে কেউ রে কমু? আমার কি জ্ঞান বুদ্ধি নাই রে? আরে শুধুমাত্র আমার ভাবিরে কইছি, ভাবিরে। এই হারামি, তুই কেউ রে কই দিন আবার ভাবিরে কইছস কে? ওই তোর ভাবি তোর বাইরে কইব, তোর ভাই সবাইরে কইব, তারপর আমার পিঠে বাড়ি ছাড়া করবো, এই বুদ্ধি। আরে না না, আমার ভাবি কেউ রে কইব না। আরে ওই দিন তো আমরা দুজনই একসাথে বাথরুমে দেখা হয়ে গেছিল গা, এরপর ওই তো বাই আইছিল, ভাবি আর আমি মিললই তো বিড়িখোর ধরার প্ল্যান করি, বিড়িখোর ধরতে চেষ্টা করি বেটা। ওই ওই তুই কি করলি? ওই দিন তোর বাইরে হওয়ার আগে তোর ভাবির লগে দেখা হয়েছিল, তোরা কথাবার্তা কইছিলি, প্ল্যান করছিলি। ওই আমি তো এখন শিওর হয়ে গেছি গে রে, তোর ভাবি বিড়িখোর রে, বিড়িখোর। এই আর আমি কি কস, তুই আমার সুন্দরী ভাবির নামে অপবাদ দেস? ওই মহিলা মানুষকে বিড়ি খাই রে, আর আমার ভাবি কত বালা, জীবনে বিড়ি খাইতো না।
এই কালু, আমার অনুমান কখনো ভুল হয় না। আমার মনে হয় তোর ভাবি বিড়ি খায়, আমি প্রমাণ সহ দইরা দেখাই দিমু।
নিঃসন্দেহে ওই হারামি আমারই সন্দেহ করব, কারণ ওই চালাক, কিন্তু আমিও কম চালাক না। ওই চালাক হইলে আমি মহা চালাক। ওরে আর কালুরে দুইজন আমি বিড়িখোর বানাইয়া ঘর ছাড়া করমু, বাড়ি ছাড়া করমু, রিহাব সেন্টারে পাঠামু, তা না হইলে আমার নাম জরি নেই না।